সামনেই স্বরস্বতী পুজো, তার আগে এখন শেষ মুহূর্তে মিনিয়েচার স্বরস্বতী বানাতে ব্যস্ত পটুয়া পাড়ার শিল্পীরা। নদিয়ার শান্তিপুরের মিনিয়েচার স্বরস্বতী মূর্তি জগৎ বিখ্যাত। এবার এই মূর্তি পাড়ি দেবে আমেরিকাতেও। গত 2 মাস থেকে নিপুণ শিল্প শৈলীতে তৈরি হচ্ছে মিনিয়েচার স্বরস্বতী মূর্তি। 300 টাকা থেকে 1000 টাকায় বিক্রি হবে এই মূর্তিগুলি। তবেই শিল্পীরা পাচ্ছেন না সরকারি সাহায্য। নতুন প্রজন্ম মুখ ফিরিয়েছেন কাজ থেকে। আর্থিক সংকটের কারণেই এখন প্রায় বন্ধের মুখে মিনিয়েচার মূর্তি তৈরি। শিল্পীরা জানাচ্ছেন, এই মূর্তি তারা হাতেই তৈরি করেন।
সরে যা তুই ওই পাশে।
একটা ঠাকুর ইয়ে দিস তো তখন।
টিউব নেই কাকা ঘরে?
হ্যাঁ,
টিউবলাইট।
কী বলছো?
কতদিন ধরে এই মৃৎশিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন আপনি?
আমি আছি এই বছর 12-13 থেকে যুক্ত আছি।
আচ্ছা, এই মৃৎশিল্পের সঙ্গে যুক্ত থাকার কারণে চিরাচরিত যে ঠাকুর থাকে তার থেকে মিনিয়েচার ঠাকুর অর্থাৎ ছোট ঠাকুরের চাহিদা বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে এই ঠাকুরগুলো কতটা এই বছর প্রচলন রয়েছে বা কত অর্ডার পেয়েছেন?
এই এবার অর্ডার বলতে পেয়েছি, খান পাঁচেক পেয়েছি এই পর্যন্ত। হ্যাঁ, আর আমাদের রেডিমেড বিক্রিটাই বেশি, আমরা পাইকারিকে দিই না। হ্যাঁ, পাইকারি আসে কিন্তু আমাদের পড়তা হয় না।
কতটা সময় লাগে ঠাকুর করতে?
হ্যাঁ, যা খরচা, যা মানে কস্টিং ইয়ে
ছোটবেলা থেকে এই কাজেই।
হুম হুম।
করা যায়। হ্যাঁ, আমি ছোটোবেলা থেকেই এই কাজের মধ্যে
আচ্ছা, এই যে
কত বছর?
যুক্ত।
ঠাকুরগুলো তৈরি করছেন, প্রতি বছরের যে মার্কেট থাকে সেই মার্কেট কি এবারও রয়েছে?
এবছর কেমন হবে এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না, বুঝেছেন তো।
হুম।
এইবার মার্কেটে প্রচণ্ড পরিত্রাণ হলে যা হয়ে থাকে, কেউ কম পয়সায় নিয়ে চলে যাচ্ছে, আমাদের ঝাড় খেয়ে যাচ্ছে।
আর একটা প্রশ্ন রাখবো, কতদিন সময় লাগে এই ঠাকুর তৈরি করতে?
এগুলো সময় লাগে, ধরো আমি বসেছি ধরো 2 মাস হয়ে গেল, 2 মাস।
আচ্ছা, এই ঠাকুরের দামটা এত কেন বেশি হয়?
এত বেশি হয় আমাদের হাতে তৈরি, আমাদের পুরোটা ডাইসের নাই, আমাদের পুরোটা হাতে তৈরি করা বলো আঙুল।